দুই দিন হয়ে গেল কাশ্মীরের পেহেলগাঁওয়ের যে ঘটনাটা ঘটেছে। আমি একটু নিউজ দেখার জন্য বিভিন্ন চ্যানেল ঘুরাচ্ছিলাম, সেখানে দেখলাম গোবর রঞ্জন যুদ্ধ ঘোষণা করছে Pakistan এর বিরুদ্ধে, বলছে যে এখনই মিসাইল মেরে দাও, এখন আর দেরি কেন, এখনই মিসাইল মেরে দাও, যুদ্ধ ঘোষণা করো Islamabad এ, আমি যাব। সত্যি কথা বলতে জানেন কি, এই ধরনের গোবর রঞ্জন এবং গোবর রঞ্জনের চ্যানেলগুলা সাধারণ মানুষের মাথাটাকে খেয়ে ফেলছে। টোটাল সিচুয়েশন থেকে মেন যে সিচুয়েশন, সেই সিচুয়েশন থেকে আমাদেরকে টোটালি অন্য জায়গায় কনভার্ট করে দিচ্ছে, শুধুমাত্র তাদের চ্যানেলের এটার জন্য। চ্যানেলের ভ্যালু কি বলে, টিআরএফ না টিএফআর, ওইগুলোর জন্য। মেন যে কাহিনী, মেন যে স্টোরি, কি হয়েছে, কোথায় হয়েছে, পরবর্তীতে তারা কিভাবে উদ্ধার হয়েছে এবং কিভাবেই দেবা কিভাবেই বা এই ধরনের সন্ত্রাসী হামলা হলো, কোথায় ছিল ভারতীয় গোয়েন্দারা, আড়িপাতা সংস্থাগুলা কোথায় ছিল, কেউ এটা নিয়ে কথা বলছে না, সবাই চুপচাপ। শুধু একটাই, আর হিন্দুদেরকে মুসলমানরা অ্যাটাক করছে, নাম জিজ্ঞাসা করে করে মারছে। ভাই, ভারতবর্ষে এটা কি প্রথম নাম জিজ্ঞাসা করে গুলি করা হয়েছে? মনে পড়ে না দুই হাজার পনেরো সালের কথা? ভুলে যাবেন, কারণ ওই যে বললাম, মৌলবাদী মুসলিম যেমন আছে, মৌলবাদী হিন্দুও তেমন আছে। আমরা মানুষ কম, আমরা হিন্দু বেশি, আমরা মানুষ কম, আমরা মুসলিম বেশি। আর আমাদেরকে, আমাদের বিবেককে টোটালি অন্যদিকে কনভার্ট করে দিচ্ছে কিছু গোবর রঞ্জন চ্যানেল, কিছু গোবর রঞ্জন নামধারী মানুষ। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম পেহেলগামের যে অ্যাটাক হয়েছে, ছাব্বিশ জন সাতাশ জন মানুষ মৃত্যুবরণ করেছে, তাদের কিভাবে তাদের উপর এই হামলা হলো, কি করছিল তখন ভারতীয় গোয়েন্দা সংস্থা কিংবা আড়িপাতা সংস্থা? কারণ যেই জায়গাটায়, যে ট্যুরিস্ট পয়েন্টে অ্যাটাকটা হয়েছে, সেটা ভারতীয় জম্মু কাশ্মীরের জম্মু কাশ্মীরের সীমান্ত থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, I think আমি দেখলাম যে পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে। তার মানে সীমান্ত দিয়েও যদি ঢুকে তাহলে পঁয়ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা ঢুকেছে। এবং দেখলাম যে ছকটা আঁকা হয়েছে, যেই অ্যাটাকের ছক আঁকা হয়েছে, সে ভারতীয় নাগরিক কাশ্মীরের, সে Pakistan থেকে ট্রেনিং নিয়ে এসেছে এই ধরনের কর্মকাণ্ড ঘটানোর জন্য। এখন আমার কথা সেটা না, আমার কথাটা যে জায়গায় সেটা হচ্ছে এত বড় প্ল্যানিং, এত ভিতরে, মানে সীমান্তের এত ভিতরে পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে ঢুকলো, যেখানে ভারতীয় সেনাবাহিনী যখন উদ্ধার করতে গিয়েছে তাদেরকে অলরেডি এক ঘন্টা পার হয়ে গেছে। দুর্গম এলাকা, সেখানে যারা গিয়েছেন, আমি যাইনি, আমি দেখলাম যে গাড়ি যায় না, ওই যে কি বলে ঘোড়া না খচ্চর কি বলে এগুলা দিয়ে না পায়ে হেঁটে ওই উপরের জায়গাটাতে, পেহেলগামের জায়গাটাতে যেতে হয়। এখন সন্ত্রাসীরা ওইটার ওইখানে কিভাবে গেল? গাড়ি নিয়ে তো যেতে পারে না, গাড়ি নিয়ে তো যায়নি, হেঁচড়িয়ে হেঁচড়িয়ে কিংবা পায়ে হেঁটে তো গেছে। তো কোথায় ছিল যারা এতদিন আপনারা বলছেন যে আপনাদের গোয়েন্দা সংস্থা বিশ্বমানের, আপনাদের যারা আড়িপাতা মেশিনগুলো ইসরায়েল থেকে নিয়েছেন আপনারা, হ্যাঁ, কি কি ব্যবহার করার জন্য, কাদের কথা আড়ি পাচ্ছেন আপনারা, বিরোধী দলের? <laughs> এনিওয়ে, এসব টিভি চ্যানেলগুলা আমাদেরকে এগুলো থেকে জানতে দিচ্ছে না, টোটাল স্টোরিটা আমাদেরকে জানতে দিচ্ছে না যে কিভাবে ঘটলো, কিভাবে ঘটলো এই ধরনের ন্যাক্কারজনক কাজ।
এটা তো প্রথম না যে নাম জিজ্ঞাসা করে ভারতবর্ষে গুলি করে হত্যা করা হয়েছে, এর আগে হয়েছে। এর আগে তিনজন মুসলমানকে করা হয়েছিল দুই হাজার পনেরোতে সম্ভবত, সালটা আমার ঠিক মনে নেই, ভুলে গেছেন? ভুলেন নাই, মনে আছে ঠিকই, কিন্তু ওই যে ভিতরে মানুষ কম হিন্দু বেশি। চিন্তা করেন, হামলার আগেই হামলার কথা শুনলে আহারে মুসলমান মেরে ফেলছে, আবার আহারে হিন্দু মেরে ফেলছে। আগে বলেন ভারতবর্ষে আপনাদের নাগরিক মেরেছে, ভারতের নাগরিক তারা। কাশ্মীরে যারা মরেছে তারা কাশ্মীরের ওই অঞ্চলের মানুষ না, ওরা সবাই ট্যুরিস্ট। আপনাদের আসাম থেকে, বিভিন্ন জায়গা থেকে, পাঞ্জাব থেকে, আমি দেখলাম যে কয়েকটা রাষ্ট্রের ওইখানে মানুষজন। তার মানে ওই অ্যাটাকটা শুধুমাত্র কাশ্মীরে হয় নাই, টোটাল ভারতবর্ষে হয়েছে। কিন্তু আপনারা পরে আছেন হিন্দুদের উপরে অ্যাটাক হয়েছে, ভারতের মানুষের উপরে এই অ্যাটাক হয়েছে। এর আগে হয়েছে, নাম জিজ্ঞাসা করে তখন মুসলমানদেরকে মেরেছিল। আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, সবার আগে আপনারা চিন্তা করবেন নিজেদের দেশ, নিজেদের দেশের উপরে অ্যাটাক হয়েছে। আপনারা যদি পড়ে থাকেন ওই হিন্দুর উপরে অ্যাটাক হয়েছে, মুসলমানরা অ্যাটাক করেছে, ভাই হিন্দু বলেন মুসলমান বলেন মুসলমান বলেন, তাদের কেউই সন্ত্রাস না। যারা সন্ত্রাস তারা সন্ত্রাস, যারা সন্ত্রাসী করে তাদের কোনো ধর্ম নাই, তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আপনারা মিডিয়াতে এগুলা দেখান যে কিভাবে অ্যাটাকিংটা হলো, কোথায় ছিল, ওইখানে দুই হাজার ট্যুরিস্ট ছিল, ওইখানে কোনো সেনাবাহিনী ছিল না আপনাদের, কোনো পুলিশ ছিল না আপনাদের। সেই জিনিসটা নিয়ে কেউ আলোচনা করেন না, সেই জিনিসটা নিয়ে কেউ আলোচনা করেন না যে তারা গুলিবিদ্ধ অবস্থা আহতদেরকে কিভাবে নিল, ওই ফ্যামিলিগুলোকে কিভাবে নিয়ে গেল, ওই ট্যাক্সি ড্রাইভারগুলা। আর আরেকজন ওইখানে মুসলমান ছিল যে কিনা ওই সন্ত্রাসীদের গুলি করতে বাধা দিয়েছিল যে তোমরা এই নাম জিজ্ঞাসা করে গুলি করতেছো, তোমরা এটা করতে পারবে না। সামনে গিয়ে দাঁড়াইছে, তাদের বন্দুক একে ফোরটি সেভেন সে ছিনিয়ে নিয়েছিল, কিন্তু তাকেও তারা মেরে ফেলছে। এটাকে বলে না, কারণ কি জানেন, এটা বললে ওই যে গুরুত্বটা পাবে না যে এখানে একজন মুসলমানও আছে, এটা কি বলবে না। কারণ কি, আমাদের ভিতরে ঢুকাই দিচ্ছে হচ্ছে হিন্দু মুসলিম যুদ্ধ। এই যে টিভিতে দেখেন না, বসে গেছে না গোবর রঞ্জন, হে এখনই অ্যাটাক করে Islamabad যুদ্ধ, হে সবার আগে সে যাইব, আমি সবার আগে যাব। খুঁজে দেখেন সবার আগে সে পালাবে ওইখান থেকে, কারণ সে টিভিতে এসে বড় বড় ভাষণ দিতে পারবে আপনাদের ভিতরে হিংসাত্মক কথা। আর সে তো পড়ে রয়েছে আমাদের ওই যে ডক্টর ইউনূসকে নিয়ে, সে নিজের দেশে কি হলো এগুলো কখন দেখাবে?
সে পরের সমালোচনায় ব্যস্ত, নিজের নিজের দেশের সেনাবাহিনীর কর্মকাণ্ড, নিজের দেশের যে পরিস্থিতি, এটাই ভুলে গেছে। আমরা আগে মানুষ হইতে হবে, তারপরে ধর্ম চিন্তা করেন। বাচ্চা যখন জন্ম নেয়, শিশু যখন জন্ম নেয়, সে কিছুই বোঝে না সে কোন ধর্মের অবলম্বী, সে তো জানে না। হিন্দুর ঘরে জন্ম নিলে তাকে পূজা কিভাবে পাঠ করতে হবে মন্দিরে নিয়ে যায়, মুসলমানের ঘরে জন্ম নিলে তাকে ওই যে আরবি শিক্ষা দেওয়া দিয়ে দেওয়া হয়। কিন্তু ধর্ম এভাবে হয় না। জন্মসূত্রে শুধু নাগরিক হওয়া যায়, কোন দেশের নাগরিক, জন্মসূত্রে মুসলমান হওয়া যায় না, হিন্দু হওয়া যায় না। তার উপর বিশ্বাস রাখতে হয় ধর্মের উপরে। ধর্ম নিয়ে আলোচনা না করে নিজের দেশ নিয়ে আলোচনা করেন, নিজেদের দুর্বলতার জায়গা নিয়ে আলোচনা করেন, যেগুলো আপনাদেরকে দেখায় না। গোবর রঞ্জন ঘোষ টিভির সামনে বসে কয়েকজনকে পাতি নেতাকে নিয়ে বসে দেখলাম বলতেছে, Islamabad আক্রমণ করো, এখনই এখনই আক্রমণ করো। বিন্দুমাত্র নলেজ তোর নাই, বিন্দুমাত্র নলেজ তোর নাই। এভাবে আক্রমণ হয় না। তুই আগে চিন্তা কর, তুই কি দেখাবি। তুই দেখাবি হচ্ছে কিভাবে পাকিস্তানি যদি ওই আতঙ্কবাদী সন্ত্রাসীরা যদি পাকিস্তানি হয়ে থাকে, আজকে তো দুদিন হয়ে গেছে, কাউকে গ্রেপ্তার করতে পেরেছো তোমরা? পারো নাই। তোমরা যাওয়ার আগে, সেনাবাহিনী যাওয়ার আগে তো ওরা পালিয়ে গেছে। তো কেমন সুরক্ষা বাহিনী তোমাদের, কেমন তোমাদের ইয়া বাহিনী, সেনাবাহিনী, কেমন তোমার আড়িপাতা বাহিনী যারা কথোপকথন রেকর্ড করে, ফোন কল রেকর্ড করে, কোথায়? নাই। এই প্রশ্নের অ্যান্সার আপনাদের কারো কাছেও নাই, কারণ আপনাদের চোখের সামনে এই টিভিতে দেখানো হয় উল্টাপাল্টা জিনিস, যেগুলো অখাদ্য কুখাদ্য। আপনাদেরকে ধর্ম অন্ধ করে রাখা হয়েছে, আমাদেরকে ধর্মান্ধ করে রাখা হয়েছে। আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম যে কোনো ধর্ম সন্ত্রাস করতে বলে না, বিনিময়ে আপনারা কোরআনের কিছু একটা সূরার কয়েকটা আয়াত আমাকে পাঠিয়েছেন, যেখানে বলা হয়েছে সূরা তাওবায় পাঁচ নাম্বার এবং উনত্রিশ নাম্বার আয়াতে কি বলেছে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আপনার কোন প্রসঙ্গতে এনে এই ইয়াটা মানে এই আয়াত আপনারা দেখাই দিলেন আমাকে যে আমাদের ধর্মে নাকি বলছে জিহাদ করো, মানুষ মারো।
আরে ভাই, এটা তো আরবের মুশরিক যখন ছিল নবীর আমলের স্টোরিটা আপনি এনে এখানে লাগাই দিলেন। এক্সাম্পল দিই, এক্সাম্পল দিই, এক্সাম্পল দিই। এক লোক একটা ফুলের বাগান করছে, বাগানের ভিতরে মানুষজন এসে পেশাব করে দেয়, যার কারণে ওই লোক একটা সাইনবোর্ড লাগাইছে বাগানটার সামনে, ফুলের বাগান, তার এত সুন্দর বাগান, ওইখানে যে পেশাব করে দেয়। তো সাইনবোর্ড লাগাইছে, এখানে প্রস্রাব করিবেন না, প্রস্রাব করিলে দশ টাকা জরিমানা। ক্লিয়ার? এখানে প্রস্রাব করিবেন না, প্রস্রাব করিলে দশ টাকা জরিমানা। এখন ওই সাইনবোর্ড নিয়ে, এটা তো ছিল বাগানের সামনে, ওই সাইনবোর্ড নিয়ে টয়লেটের সামনে লাগাই দিছে। এখন জিনিসটা কেমন হয়? টয়লেট তো প্রস্রাব করার জায়গা। জিনিসটা এক জায়গার এক্সাম্পল এক জায়গায় আনবেন না। ওইটা আরবদের মুশরিকদেরকে নিয়ে বলা হয়েছিল, ওইটা এখানে না। আর ওইটার আগেও পড়তে হবে, পরেও পড়তে হবে। আরেকটা এক্সাম্পল দিই, আগে পরে পড়ার দরকার কেন? ওই যে এখানে প্রস্রাব করিবেন না, প্রস্রাব করিলে দশ টাকা জরিমানা, এই আগেরটা যদি আপনি না পড়েন, প্রস্রাব করিবেন না, প্রস্রাব করিলে দশ টাকা জরিমানা, প্রস্রাব যে করিবেন না এই লাইনটা যদি না পড়েন আপনি, আপনি যদি লেখেন প্রস্রাব করিলে দশ টাকা জরিমানা, সেইটা টয়লেটের সামনে নিয়ে লাগাই যদি দেয় প্রস্রাব করিলে দশ টাকা, ঢুকলেন, ঢুকে এটা টয়লেট, এটা প্রস্রাব করার জায়গা, এখানে লেখা প্রস্রাব করিলে দশ টাকা জরিমানা, কারণ আপনি আগের লাইনটা তো পড়েন নাই। এনিওয়ে, আমার আমি ওই রকম ধর্মের লোক না যে আমি আপনাকে একেবারে প্রপারলি ট্রান্সলেট করে দেখা দেবো। যারা এই ধরনের আয়াত টায়াত পাঠান আমাকে, ভাই এগুলা গুগলে একটু সার্চ করেন, সার্চ করে ওই সূরার আয়াতটা আগে পরে সবগুলা পড়েন, পড়ে তারপরে যাচাই বাছাই আপনি করতে পারবেন, নিজেই করতে পারবেন, ট্রান্সলেট করে নিয়ে, সমস্যা নেই। এনিওয়ে, আমার এই দিকে যাওয়ার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে ভারতীয়রা, ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় রক্ষা বাহিনী যারা আছে, রক্ষী বাহিনী, এরা কি করছে? এদের কাছে কোনো রকম ইনফরমেশন ছিল না। দুই হাজার ট্যুরিস্ট ওইখানে গেল, ওইখানে আসে, কিন্তু দুইজন সেনাবাহিনীও ছিল না। আর টিভি মিডিয়াগুলা এগুলা নিয়ে আলোচনা না করে, মেন বিষয়বস্তু নিয়ে আলোচনা না করে আলোচনা করতেছে হামলা করো, যুদ্ধ ঘোষণা করো। হ্যাঁ, গোবর রঞ্জন ঘোষ কিছুদিন পরে ছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, ইউনূসের নখের যোগ্য তো তার নাই।
এগুলা বলতে গেলে আমাকে বলবেন আবার অন্য কিছু, এত কিছু আমি বলতে চাই না। আমি শুধু এটাই বলতে চাই যে ভারতের মতো এই জায়গাটায় এত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটার তীব্র প্রতিবাদ করছি আমি। তবে টিভি চ্যানেলগুলার দায়িত্বপূর্ণ নিউজ আশা করেছিলাম, এই ধরনের গোবর রঞ্জন ঘোষের মতো নিউজ ছাড়া অন্য যারা আছে একটু দেখাইতে পারতো যে সেনাবাহিনী যেতে এক ঘন্টা লেগেছে, তাদেরকে যারা আহত কিংবা তারা তাদের পরিবার ওইখানে পড়েছিল তাদেরকে কারা হোটেলে ফিরিয়ে দিয়েছে, ওইখানকার লোকজন কাঁধে করে নিয়ে, ওইখানকার হিন্দু মুসলিম সবাই একসাথে কাজ করেছে। এগুলা আপনাদেরকে দেখানো হয় না, আপনাদেরকে বলানো হয় না। একজন মুসলমান বাঁচাইতে গিয়ে জান দিছে, এর নামটা জানেন আপনারা? জানেন না। যদি জানেন কমেন্ট বক্সে বলবেন। আমি এখানে মুসলমানকে বড় করার জন্য বলছি না, আমি বলছি ওই যে তার তার দর্শন, তার চিন্তা যে তাদেরকে মারতেছে আমি বাঁচাবো, আমার নিজের দেশের মানুষ, সে এটা চিন্তা করে গেছে। সে এটা যদি চিন্তা করতো, আরে আমি মুসলমান, আমার তো মারবো না, হিন্দুরে না মারতেছে, মারে দেখ, সে কিন্তু এটা চিন্তা করে নাই। সে চিন্তা করছে সে ভারতবর্ষের লোক, ভারতের লোক, আমার দেশের লোক, আমি জান দিব প্রয়োজন, তাদেরকে যেন না মারে। এটা হচ্ছে মানসিকতা। এখানে হিন্দু মুসলমান বড় কথা না, আপনাদের দেশের ঘটনা আপনারা সবাই এক। এখানে হিন্দুও ভারতীয়, মুসলমানরাও ভারতীয়, Bangladesh ও সেম, হিন্দুরাও বাংলাদেশি, মুসলমানরাও বাংলাদেশি। ভিতরে আমাদের ভিতরে আমাদের ভিতরে এই ধরনের পয়জন ঢুকিয়ে দেয় এই ধরনের ওই যে গোবর রঞ্জন ঘোষ, যারা কথায় কথায় মুসলমানদেরকে আতঙ্কবাদী বা জঙ্গি বলেন, তাদের কাছে প্রশ্ন রেখে, দুইটা প্রশ্ন রেখে আমি ভিডিওটা শেষ করব। ভিডিওটা শেষ করব দুইটা প্রশ্ন জাস্ট। কিছুদিন আগে সাইফ আলী খানের উপরে সাইফ আলী খানের উপরে যে সন্ত্রাসী হামলা হয়েছিল, অ্যাটাক হয়েছিল বাসার ভিতরে তার, সাইফ আলী খান মুসলমান, হামলা করেছে কে? হিন্দুরা। এটা আপনারা কিভাবে দেখছেন? এটা একটা সন্ত্রাসী হামলা, কারণ আপনাদেরকে সন্ত্রাসী হামলাই বলা হচ্ছে। এই হামলাটা যদি Bangladesh এ Bangladesh এ এই হামলাটা হতো, কোনো অভিনেতা কোনো হিন্দু অভিনেতা চঞ্চল চৌধুরী, তার উপর যদি এই হামলাটা হতো, আজকে বিশ্বাস করেন আপনাদের চ্যানেলগুলা, আমি শুধু আপনাদেরকে আমাদেরকে ডিভাইড করতে চাই না, আমরা সবাই বাঙালি, আমাদেরকে কি দেখানো হতো জানেন? দেখানো হতো যে Bangladesh এ হিন্দুদের উপরে হিন্দু নির্যাতন, এই যে দেখেন এই গোবররঞ্জন ঘোষ এদিক থেকে দৌড়াইতো, এ এখন একটা নিউজ এসছে, ব্রেকিং নিউজ এসছে, এই যে দেখেন দেখেন এই যে দেখেন চঞ্চল চৌধুরীর উপরে হামলা করেছে মৌলবাদী মুসলমানরা, Bangladesh এ হিন্দুদেরকে মেরে ফেলতেছে, এটা দেখাইতো। আমার কথা কি আপনি একমত? কমেন্ট বক্সে জানাবেন। সম্পূর্ণটাই I wash, brain wash. আমাকে আপনাকে ব্যবহার করছে তারা, তারা আমাদেরকে যা দেখায় আমরা তাই দেখছি, আমাদের বিবেক বুদ্ধি দিয়ে আমরা চিন্তা করছি না। নিউজিল্যান্ডে আরেকটা বলে আরেকটা পয়েন্ট বলি, নিউজিল্যান্ডে মনে আছে Bangladesh Cricket দল খেলতে গিয়েছিল, সেইখানে এক সন্ত্রাসী মসজিদে ঢুকে মসজিদে ঢুকে কত ছত্রিশ জন না কত কতজনকে মেরে ফেলছিল মনে আছে না, একশো কাছাকাছি। মসজিদে ঢুকে Game খেলার মতো আছে না, মোবাইলে যে Game খেলেন এভাবে গুলি করে মেরে ফেলছে। এটা কেন আতঙ্কবাদী বলেন না? ও তো খ্রিস্টান, যে মারছিল সে তো খ্রিস্টান ছিল, কাকে মারছে? মুসলমানদেরকে মারছে। কোথায় মারছে? একদম মসজিদের ভিতরে ঢুকে মারছে। তখন বলেন না যে এটা আতঙ্কবাদী, মুসলমানরা জঙ্গি বা খ্রিস্টানরা জঙ্গি, এটা তো বলেন না। খ্রিস্টানরা জঙ্গি বলেন? বলেন না। আপনাদেরকে এটা দেখানো হয় না। ভাই, মুসলমান, হিন্দু, খ্রিস্টান প্রত্যেকটা ধর্ম মানুষকে মানুষ হইতে শিখায়, সন্ত্রাসবাদ থেকে দূরে রাখে, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি কোনো ধর্মেই বলে না। কিন্তু আমরা তো কোনো ধর্মই ফলো করি না। প্রবলেম হচ্ছে এটা, আমরা ফলো করি গোবর রঞ্জন ঘোষকে, যেটা মাথায় ঢুকাই দেয় সেটাই ঢুকে যায়।